এই মুহূর্তের ব্রেকিং নিউজ, বাংলাদেশের সংসদের দেহের হাড় হাড্ডি উদ্ধার বাগজোলা খাল থেকে। খুনের ঘটনায় মূল অভিযুক্ত শ্রীরামকে গ্রেপ্তার করার পরেই রবিবার বাগজোলা খাল এলাকায় এনে তল্লাশি চালালো সিআইডির বিশেষ তদন্তকারী আধিকারিকরা। ডিএমজির সদস্যদের নিয়ে এদিন সিআইডির তদন্তকারী সদস্যরা বাগজোলা খালের কৃষ্ণমাটি এলাকায় আসেন। এলাকা শনাক্তকরণের পরেই ডুবুরি নামিয়ে তল্লাশি চালানো হয়। সাংসদ খুনের ঘটনায় ইতিমধ্যে মূল অভিযুক্ত সহ বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। দফায় দফায় একাধিকবার ভাঙড়ের এই বাগজোলা খাল এলাকায় তাদেরকে নিয়ে এসে তল্লাশি চালায়। এদিন বাংলাদেশের সাংসদের দেহের হাড় হাড্ডি উদ্ধার হয় বাগজোলা খাল থেকে। ডিএমজি টিমের পাশাপাশি ভারতীয় নৌসেনার একটি টিম আছে, তারাও কিন্তু উদ্ধার কাজ করেছে। ড্রোন ক্যামেরায় চলছে বিশেষ নজরদারি রাখা হচ্ছে।
আজকের দেখলাম এখানে অনেক লোক জমায়েত হয়েছে, আমরা এপারে আছি। তারপর দেখলাম এখানে খালের থেকে দুখানা প্লাস্টিক তুললো, দেখা যাচ্ছে এখান থেকে প্লাস্টিক তুললো। আমরা এখান থেকে চেয়ে আছি, চেয়ে দেখলাম হাড় হাড্ডিগুলো ঢেললো,
হাড়ও দেখা গেল।
হাড়ও দেখা গেল দূরের থেকে, যেটা আমরা অনুমানিক করলাম।
এতদিন পাওয়া যায়নি, তাহলে কি কি মনে করছে?
হ্যাঁ, এতদিন পাওয়া যায়নি, ভুলভাল জায়গায় হয়তো দেখাচ্ছিল, আজকের সঠিক জায়গায় আসামিটা দেখিয়ে দিয়েছে, সেই জন্য পাওয়া গেল।
ভুলভাল জায়গায়
এতদিন পরে পাওয়া গেল, আপনারা কি আতঙ্কমুক্ত হলেন নাকি এখন আতঙ্ক?
এতদিন হ্যাঁ, আতঙ্ক মুক্ত হলাম আমরা, স্বাভাবিক। হ্যাঁ, আব্দুল খতিব আলী মোল্লা।
আপনার নাম?
এটা কোন জায়গায় পাওয়া গেছে? এটা
এটা ঠিক সাতুলিয়া কৃষ্ণমাটির মাঝখানে পাওয়া গেছে, মাঝখানে। আব্দুল খতিব আলী মোল্লা, এলাকাবাসী।
এলাকাবাসী
দিন খোঁজার পরে দেখলাম আজকে এখান থেকে উদ্ধার হলো,
কি উদ্ধার হয়েছে বলে মনে হচ্ছে?
হাড় উদ্ধার হয়েছে। আগে দুটো তিনটে প্যাকেট পাওয়া গেছে, প্যাকেট পাওয়ার পরে হাড়টা দেখলাম তুললো, আর মূল যে ও আসামি ছিল তাকে নিয়ে এসেছে আজকে।
এতদিন কোন দিকে তল্লাশি চালাতো?
এতদিন জিরেনগাছা, কৃষ্ণমাটি, সাতুলি তল্লাশি চালাচ্ছিল, কিন্তু আজকে কৃষ্ণমাটি সাতুলি মাঝখানে পাওয়া গিয়েছে খালের ওই পিঠে।
খালের ওই পিঠে, আচ্ছা,
কি বলবেন, এত এতদিন পরে উদ্ধার হয়েছে, আপনার গ্রামবাসী হিসেবে কি বলবেন?
কি বলবো আর, যে এরা বারবার খুঁজে খুঁজে পেরেশান হয়ে যাচ্ছিলো, সেটা পাওয়া গেছে, ভালোই হয়েছে,
এখন কি আপনারা কি আতঙ্ক মুক্ত বা আতঙ্কের মধ্যে আছেন কি এখনো?
আতঙ্কমুক্ত।
স্বাভাবিক তো আতঙ্কে থাকতে হবে।
আমার নাম শরীফুল মোল্লা।
সাড়ে নটা থেকে শুরু। চিনতে পারছো?
চিনতে পারছি।
এই রাস্তা দিয়ে গেছিলে তুমি?
জি স্যার।
আর কে গিয়েছিলে?
জিহাদ।
জিয়া। কি নিয়ে গিয়েছিলে হাতে?
Trolley bag.
এ বাদিকে কি এটা? বাদিকে কি এটা?
ক্যানাল।
ক্যানাল। এই ক্যানালটা চিনতে পারছো? চিনতে পারছি। তখন কখন সময় কটা?
সাতটা।
সাতটা।
নীল প্যাকেটের মধ্যে ছিল দুটো।
দুটো।
তারপরে এখান থেকে ট্রলি ব্যাগ থেকে বের করলে, বের করে
বের করে বের করে স্যার জিহাদ এখানে বসে সব কিছু
দেখে দেখো, জলদি দেখে সামনে চলো, হাত দিয়ে দেখাও, হাত দিয়ে দেখাও।
এই জায়গাটায় সেই জায়গা, এই জায়গাটায় সেই জায়গা।
ঠিক আছে, তাহলে সার্চিং শুরু করতে হবে না, সবাই যাবে না,
এসে বলো তো, ওখান থেকে তুমি হেঁটে এলে, হাঁটার পরে?
হ্যাঁ স্যার।
না খুলে।
এসে জিহাদ ট্রলিটা খুললো, খোলার পরে ওই ওই দুইটা নীল প্যাকেট ও বের করলো।
হ্যালো, বলছি আপনি ওখান থেকে বোটটা নামান, নামিয়ে আর এইখানে চলে আসুন, বরাবর চলে আসুন ডাউন স্ট্রিমে।
বের করার পরে আমি ট্রলিটা লক করে সামনের দিকে হাঁটতে থাকি। আচ্ছা। সামনের দিকে হেঁটে ওই যে ওই ওই ব্রিজটা আছে, ওই ব্রিজটা ক্রস করে আরো সামনের দিকে যাই। যাওয়ার পরে ওই যে একটা মাদ্রাসা।
বোটটা নামিয়ে দুজন, তার মানে।